একটা সুন্দর সকালবেলা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যদিও বা সকালটা কিছুদিন আগের, কিছুদিন আগের বলতে গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার আম্মু এবং আমার হাজব্যান্ড উমরা করার জন্য সৌদি আরবে গিয়েছিলেন। তো আম্মুরা মূলত হজের যে ট্রাভেল এজেন্সিগুলো থেকে যে প্যাকেজগুলো থাকে সেরকমই একটা 15 দিনের প্যাকেজে গিয়েছিল। তো 15 দিন শেষে আজকের ভিডিওটা হচ্ছে ওনাদের দেশে ফিরে আসার দিন। তো আম্মুরা মূলত সকাল 9টায় এসে ল্যান্ড করবে। তো আমি সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেলাম। সকাল সকাল বলতে তখন মোস্ট প্রবাবলি সকাল 7টা বাজে। তো আমি উঠে আমার ভাইকে আগে উঠিয়ে দিলাম, কারণ ও যাবে আমার আম্মুকে আর আমার হাজব্যান্ডকে নিয়ে আসার জন্য। তো আমি উঠে আগে ফার্স্টে কিচেনে চলে আসলাম। তো সেদিন আমি খুব তাড়াহুড়া করে সব কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম যে আম্মুরা আসলে আম্মুদেরকে যেহেতু টাইম দিতে পারি, তার জন্য আমি সব কাজকর্ম ঘরের কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো আমি প্রথমে আমার মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে নিব, তারপর ফার্স্টে আমি আমার ঘর দৌড়গুলো সুন্দর মতো গুছিয়ে নিব। যেহেতু আম্মু আর আমার হাজব্যান্ড অনেকদিন পরে আসবে, তাই ঘরটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি ওদেরকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। শুধুমাত্র ওদের আশাতে যে ঘর দৌড় গুছাচ্ছি তার জন্য না, আর ঘর দৌড় না গুছানো থাকলে কিন্তু কোনো কাজকর্মই কিন্তু ভালো লাগে না। আমি সব রুমের বেডশিটগুলো আগে সকালবেলা উঠে চেঞ্জ করে দিলাম, তারপর ঘরটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। ফার্স্টে আমার ঘরটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। তেমন আহামরি ফ্যান্সি কোনো জিনিসপত্র আমার বাসায় আসলে নাই। মূলত জীবনযাত্রার জন্য যতটুকু যা প্রয়োজন ততটুকুই আমার ঘরে আছে, বেসিক জিনিসপত্র। আর এটা হচ্ছে আমার ঘরের মেইন দরজা। দরজা থেকে প্রথমে ঢুকতেই হচ্ছে আমার ড্রয়িং রুমটা। আমি ছোটো করে আপনাদেরকে আমার একটু হোম ট্যুরও দিয়ে দিচ্ছি। ঘর বাড়ি সুন্দরভাবে ক্লিন টিন করে দেন আমি চলে আসলাম কিচেনে তাড়াহুড়া করে। আর কিচেনে এসে আমি চিন্তা করলাম যে আমি রুটি বা পরোটা যাই করি না কেন, ওরা তো সারা রাত জার্নি করে দেন বাসায় আসবে। তো আমি ভাবলাম যে একটু ভারী টাইপের ভাত টাইপের কিছু রান্না করি। তো আমার কাছে বেস্ট অপশন হিসেবে খিচুড়িটাই মনে হলো। আর খিচুড়ি তো এমনিতেও আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আর খিচুড়ির সাথে ডিম বোনা হলে আসলে আমার আম্মু বা আমার হাজব্যান্ডের কিছুই লাগে না। আর এখানে আমি দুধ একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি সেমাই রান্না করার জন্য। আর ঘন দুধের সেমাইটা কিন্তু এমনিতেই খুব ভালো লাগে খেতে। আর এই যে ডিম বোনাটাও আমি সেরে নিব। আর খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য আমি উপর থেকে একটু হচ্ছে ঘি বের করে নিব। আর খিচুড়িটা যেহেতু আমি প্রেশার কুকারে দিয়েছি, প্রেশার কুকারে খিচুড়ি তো এমনি ভালো লাগে, আর ঘিটা দিলে কিন্তু তখন ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে। বলতে বলতে কিন্তু আমার আম্মু এবং আমার হাজব্যান্ড অলরেডি চলে এসেছে। আর এই যে এদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব কিছু নিচ থেকে উপরে উঠানো হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড বাসায় এসে তাড়াতাড়ি করে আমাকে একটা কার্টুন হাতে তুলে দিল। এটা হচ্ছে সৌদি আরবের একটা স্পেশাল খেজুর, মানে কাঁচা খেজুর। মূলত কাঁচা খেজুর কিন্তু খেতে কিন্তু একটু কষকষ টাইপ লাগে, বাট এই খেজুরটা এতটাই সুস্বাদু ছিল, ও আসার 3 ঘন্টা আগে নাকি এই খেজুরটা ওদের মার্কেট থেকে কিনে নিয়ে আসছে আমাদের জন্য। নর্মালি মার্কেটে যে টাইপের খেজুর থাকে ওগুলো তো আমরা সবসময় খেয়ে থাকি সচরাচর, কিন্তু এই ধরনের কাঁচা খেজুর খুব একটা আমাদের দেশে পাওয়া যায় না। আমি সেদিন দুপুরে রান্নাবান্নার জন্য তেমন কিছুই করতে পারি নাই। আম্মু খুব তাড়াহুড়া করছিল যে ভারী কিছু যেন না হয়, তাই আমি ওদের জন্য শুধু একটু নদীর পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম। নদীর পাঙ্গাস মাছটা আমার আম্মু খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর আম্মু আমাকে খুব তাড়া দিচ্ছিল লাগেজগুলো ওপেন করার জন্য, কারণ আম্মু একদিন পরেই চলে যাবে। তাই আমাদের পরিবারের মামা খালা যারা আত্মীয় স্বজন আসে, যাদের জন্য যতটুকু গিফট এনেছিল সবাইকে যাতে আম্মু সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে দিতে পারে, তার জন্য আমাকে বারবার করে বলছিল। আসলে কাউকে কোনো কিছু দিয়ে তো আর মন বাড়ানো যায় না, আপনি যত দিবেন ততই দেখা যায় যে মানুষের কাছ থেকে আসলে সুনাম না দুর্নামই বেশি পাওয়া যায়। আর আমার সবচাইতে বেশি ভালো লাগা কাজ করেছে যে আমার আম্মুর একটা নিয়ত পূরণ হয়েছে। আমার আম্মুর একটা অনেক দিনের স্বপ্ন বলা চলে ছিল যে আম্মু হজে যাবে এবং আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যাবে। এই ইচ্ছাটা যে আল্লাহ তাআলা আমার আম্মুর পূরণ করেছে, এটাই আমার সবচাইতে বড় তৃপ্তি। তো যেহেতু দুপুরবেলা তেমন কিছু রান্না করতে পারিনি, তাই রাতের বেলা আমি ভাবলাম যে একটু গরুর মাংস আর চালের রুটি করি। চালের রুটি আর গরুর মাংস দেখা যায় যে আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, আর আমি তো রুটি বেলতে পারি না, তাই আম্মু রুটিগুলো বেলে দিল। আজকে এই পর্যন্ত।